মানুষকে সেবা দেওয়ার মনোভাব সৃষ্টিতে জনপ্রশাসনে কাঠামোগত পরিবর্তনের সুপারিশ করবে জনপ্রশাসন সংস্কার কমিশন। কমিটির প্রধান আব্দুল মুঈদ চৌধুরী জানিয়েছেন, চলতি মাসেই চূড়ান্ত সুপারিশপত্র জমা দেওয়া হবে। জনমুখী, দক্ষ ও নিরপেক্ষ জনপ্রশাসন গড়তে গঠিত জনপ্রশাসন সংস্কার কমিশনের ১১তম বৈঠক শেষে তিনি একথা বলেন। এ সময় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, জনপ্রশাসন না বলে জনসেবা এবং ক্যাডারের বদলে বিসিএস ডিসিপ্লিনের নাম ব্যবহারের সুপারিশ করা হবে। কমিশনের ১১তম বৈঠক শেষে তারা একথা বলেন।
ক্যাডার শব্দটার সাথে অনেকের একটা নেগেটিভিটি থাকে। অনেকগুলো প্রস্তাব দেব, তার মধ্যে একটা থাকবে যে এই ক্যাডার শব্দটা বাদ দিয়ে যার যে service, civil service administration, civil service health, কয়েকটা অফিস সম্পর্কে মানুষের একেবারে নেগেটিভ ধারণা, এসি ল্যান্ড অফিস সম্পর্কে বাজে ধারণা, রেজিস্ট্রি অফিসের করাপশনটা এমন লেভেল কোনো অভিযোগ নাই, কারণ শেয়ারিংটা is so scientific.
কাঠামোগত পরিবর্তনের জন্য সুপারিশ করব যে সংবিধানের সংস্কারের কথা বলা হচ্ছে, নির্বাচনের সংস্কারের কথা বলা হচ্ছে, এগুলো খুব গুরুত্বপূর্ণ। 3 মাস সময়ে এটা করা খুব কঠিন, তবুও আমরা চেষ্টা করব সরকারের নির্দেশ মতো 3 মাসের মধ্যে এটা করতে আর কি।